বন্ধুরা, যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ আমেরিকা বাংলাদেশের সেন্ট মার্টিনে আপনাকে পা রাখার জন্য রেজিস্ট্রেশন করতে হবে এবং অনুমতি নিতে হবে। কাইন্ড অফ ডক্টর মোহাম্মদ আমেরিকার নির্দেশে বাংলাদেশে এখন ভিসা ব্যবস্থা চালু হবে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য। বিষয়টা বুঝতে পারছেন, যে কথাটা আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে আমেরিকা আমাদের কাছ থেকে সেন্ট মার্টিন চায়, আমেরিকা আমাদের থেকে বঙ্গোপসাগর চায়, আর সেটারই কিন্তু সত্যি হতে যাচ্ছে। নিজের দেশের ভূখণ্ডে আপনাকে পা রাখার জন্য অনুমতি নিতে হবে, নিজের দেশের মাটিতে আপনাকে পা রাখার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করে সেন্ট মার্টিনে যেতে হবে। এটা একটি পর্যটক কেন্দ্র। পর্যটন কেন্দ্রগুলোতে নর্মালি জনসাধারণের বৃদ্ধির জন্য সরকার চেষ্টা করে, আর সেখানে বাংলাদেশের সরকার, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ আমেরিকা আজকে আমাদেরকে নির্দেশ দিচ্ছে যে সেন্ট মার্টিনের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য কালকে চট্টগ্রামের কক্সবাজারে একটি শহরের দিকে একটি প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি, যে কিনা পরিবেশ অধিদপ্তর থেকে, যেখানে বলা হচ্ছে যে সেন্ট মার্টিনে আপনাকে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে হবে, আপনাকে অনুমতি নিতে হবে। বেসিক্যালি তারা চাচ্ছে যে ওইখানে জনসমাগম যেন কমানো যায়। এই রিজনটা কি? এই রিজনের পিছনে বেশ কয়েকটা পয়েন্ট আপনাকে দিচ্ছি। প্রথমত, আমেরিকা 2 দিন আগে আমাদেরকে রেড ফ্ল্যাগ দেখিয়েছে যে বাংলাদেশটাকে রেড জোনে রেখেছে। এরকম বেলারুশ সহ অনেকগুলা কান্ট্রিকে, অনেকগুলা এরিয়াকে তারা কিন্তু রেড জোনের মধ্যে রেখেছে। তো বাংলাদেশকে রেড জোনে রাখার পেছনে রিজনটা হচ্ছে যে একদিকে তারা রেড জোন দিয়ে বোঝাবে যে দে আর নিউট্রাল, অন্যদিকে তারা বোঝাচ্ছে মানে এখন সেন্ট মার্টিনের ইস্যুটাকে ডাইভার্ট করার জন্য আমেরিকা বিভিন্ন ধরনের আসলে প্ল্যান থাকবে। তার মধ্যে একটি প্ল্যান হচ্ছে যে পরিবেশ অধিদপ্তরকে তৎপর রাখা, বিভিন্ন কারণে পরিবেশটাকে সুন্দর করার জন্য আমাদের মানুষজনের আগমন এবং অবস্থানটাকে কমাতে চায়, এ ধরনের প্রতিবেদন দিয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে তারা বেসিক্যালি চাচ্ছে যে সেন্ট মার্টিনটাকে আমেরিকার হাতে হ্যান্ড ওভার করার জন্য, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে সে খেলা অলরেডি শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে এই খেলাটা আসলে পরে শুরু হওয়ার কথা ছিল, আরেকটু পরে শুরু হওয়ার কথা ছিল, উইদিন 1 মান্থের মধ্যে শুরু হওয়ার কথা ছিল না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে বাংলাদেশের করুণ পরিণতি, করুণ অবস্থা দেখার কারণে আমেরিকা আসলে কোনো রিস্ক নিতে চায় না। তারা চাচ্ছে এখনই সেন্ট মার্টিনের যে ভূমি সেটাকে যত তাড়াতাড়ি পসিবল তাদের আন্ডারে নেয়ার জন্য। বন্ধুরা, যে যেখানেই আছেন না কেন আপনারা প্রতিবাদ করতে হবে। আপনারা আপনাদের সোশ্যাল প্ল্যাটফর্মে গিয়ে কিছু লিখতে গেলে যদি আপনাদের জীবনের জন্য থ্রেট হয় তাহলে সেটা দরকার নেই। বাট আপনারা যে বিভিন্ন নিউজ পোর্টালে যেগুলো আসলে লিখছে, এই যে আপনি ধরেন যে চ্যানেল I বা বিভিন্ন প্ল্যাটফর্মে যেগুলো লিখছে সেগুলো শেয়ার করবেন। অ্যাটলিস্ট শেয়ার করলে কি হয় যে মানুষের চোখে পড়লো, এটাও কাইন্ড অফ প্রতিবাদের মতো। আমরা যদি 18 কোটি মানুষের মধ্যে 1 কোটি মানুষও যদি এই সরকারের যে বর্তমান যে যে কাজগুলো করছে সেন্টমার্টিন নিয়ে যে রাজনীতি করছে আমেরিকার সাথে, সেগুলোকে যদি তুলে ধরতে পারি, সেটাও কিন্তু আমাদের জন্য বিজয়ের এক ধাপ এগিয়ে যাওয়া হবে বলে আমি মনে করি। সেন্ট মার্টিনের আমাদের ভূমিতে আমাদের রেজিস্ট্রেশন এবং অনুমতি নিয়ে যাওয়াটা আমি কখনোই আসলে মানতে পারছি না এবং এটা আমাকে অনেক বেশি হার্ট করছে। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশটা আসলে এখন দুটি শ্রেণীর মানুষের কাছে চলে গিয়েছে। এক হচ্ছে আমেরিকা, যেখানে পরাশক্তি মানে ফরেন ডিপ্লোমেসিতে চলে গেছে, অন্যদিকে চলে গেছে হচ্ছে জঙ্গি সংগঠন সহ যে সংগঠনগুলো কিনা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। বন্ধুরা, আপনারা যদি আমার সাথে একমত হন, অবশ্যই আপনাদের প্রতিবাদের দুর্গ গড়ে তুলুন এবং যে যেখান থেকেই পারেন প্রতিবাদ করুন। Thank you so much.